RAV ফোরের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে এই এক্সপার্ট চাকা রাখার অপশনটা। এই এক্সপার্ট চাকা রাখার অপশনটা থাকলে পরে অবশ্যই পিছনে চাকা থাকলে জিপের হান্ড্রেড পার্সেন্ট ফিল পাওয়া যায়।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে ভালো আছি। বাবা আজকে দেখাবো Toyota RAV four দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, আঠারোশো C C RAV four, pearl colour, একদম পারফেক্ট ফিটিংস হবে, কোনো কাজ করতে হবে না। অনেক সুন্দর বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, যে নেবে সে শুধু তেল ভরবে, গাড়ি চালাবে। খুবই পারফেক্ট ফিটিংসের গাড়ি, পাল কালার RAV four গাড়ি। জিপের মধ্যে কিন্তু সবচেয়ে চাহিদার গাড়ি এবং সবচেয়ে মজার গাড়ি কিন্তু RAV four ভাই। সামনে থেকে শুরু করবো। সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন গাড়ির সাথে সুন্দর grill, Toyota monogram grill, digital number, fog light, headlight ভালো। টয়োটার logo, Japan sticker, Japan sticker, digital number হিসেবে সব কিছু অ্যাক্টিভ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত টানা বডি, টানা ফিটিংস, কোথাও কোনো কাজ করতে হবে না বাবা। দেখেন কত সুন্দর ভালো ফিটিংসের গাড়ি। দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, সিট কাভার সব কিছুই ইনস্টলমেন্ট করা আছে। RAV ফোরে কিন্তু সবচেয়ে মেন সৌন্দর্য বাবা ভাই, গাড়ি কিন্তু পিছনের স্পেস অনেক বেশি এবং গাড়িটা কিন্তু ড্রাইভ করে কিন্তু অনেক মজা।
জি জি
ব্যাকলাইট গাড়ির সাথে RAV four লেখা আছে, mini spoiler, show light, wiper, মানে থ্রি স্টারের জাপানি স্টিকার সহ আছে। এবং এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি বাবু, হ্যাঁ একদম সম্পূর্ণ তেলের গাড়ি।
জি জি।
ব্যাক লাইটের গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। এবং RAV ফোরের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে এই এক্সপার্ট চাকা রাখার অপশনটা। এই এক্সপার্ট চাকা রাখার অপশনটা থাকলে পরে অবশ্যই পিছনে চাকা থাকলে জিপের হান্ড্রেড পার্সেন্ট ফিল পাওয়া যায়। বাবা RAV four গাড়ি আমার কাছে আরেকটা আছে দেখেন, এই যে এটা কিন্তু বাবা দুই হাজার পাঁচের মডেলের RAV four আরেকটা আছে, মেরুন কালার একটা, পাল কালার একটা। অবশ্যই আসবেন গাড়ি দেখার জন্য। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সবই ফ্রেশ আছে। যে নেবে সে আল্লাহর মতো শুধু তেল ভরবে, গাড়ি চালাবে, সম্পূর্ণ তেলের গাড়ি, পাল কালার, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন এবং এটা আঠারোশো সিসির গাড়ি। দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting, gearbox সব কিছু ভালো, ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র সব কিছুই আপডেট পেয়ে যাবেন। একটা পাবেন ছাব্বিশ সাল, একটা পাবেন সাতাশ সাল, ভালো ফিটিংসের গাড়ি। দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, RAV four, pearl colour, একদম যে নেবে সে সিটি কারভ্যালির আজীবন ফ্যান হয়ে যাবে। Toyota RAV four আমার কাছে দুটা গাড়ি আছে, একটা আছে পাল কালার আর একটা আছে মেরুন কালার, খুবই সুন্দর। যারা গাড়ি নেবেন অবশ্যই সিটি কারভ্যালিতে এসে গাড়িটা ভিজিট করে যাবেন। বাবা এটার দাম দিয়েছে আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দিকে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার দুই নম্বর গেট, খামার বাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।